নানির বাড়ি এমন একটা জায়গা যেখানে নাকি বেড়াইতে যাইতে সবাই পছন্দ করে। আমি যখন ছোট ছিলাম আমিও কিন্তু আর ব্যতিক্রম ছিলাম না, কিন্তু যেই বড় হলাম আমি কিন্তু আর ব্যতিক্রম হয়ে গেলাম। মানে নানির বাড়ি যাইতে আমার একদমই পছন্দ না। সাত বছর, আট বছর, দশ বছর চলে যায়, দেখা যায় আমি যাই না, এরকম আছে। তো এটার কারণ হচ্ছে আমার নানা হচ্ছে না ফেরার দেশে চলে যায় প্রায় পঁচিশ বছর আগে। তারপর হচ্ছে আমার মামা নাই। তো আমার আম্মারা হচ্ছে দুই বোন, আম্মা আর হচ্ছে আমার খালা, আর তার মনে আর বাকি কে থাকে আমার নানি। তো ওইখানে শুধু আমার নানি আছে। তো এই জন্য মূলত আমার ওইখানে যাইতে ইচ্ছা করে না। অথচ আমার নানির বাড়ি কিন্তু মানে আমাদের পাশের এলাকায়, পাশাপাশি গ্রাম যাকে বলে। তারপরও দেখা যায় আমার যাওয়াই হয় না। তো নানি হচ্ছে অনেক সময় আমাদের বাসায় থাকে, আমার খালার বাসায় থাকে যখন অসুস্থ থাকে। তবে উনি সবচেয়ে বেশি মানে কমফোর্ট ফিল করে বা ওনার ভালো লাগে, শান্তির জায়গা হচ্ছে ওনার স্বামীর ঘর। তো হচ্ছে দেখা যায় আমাদের বাড়িতে যখন কিছুদিন থাকে বা আমার খালার বাড়িতে যখন কিছুদিন থাকে, তখন বলে কি আমি বাড়িতে চলে যাবো, আমার ওইখানে বেশি ভালো লাগে। তো উনি আর কি চলে আসে। তো জোর করে তখন মানে ওনাকে আর রাখা যায় না। তো উনি যখনই আসে তো আমার আর কি বলবো যে চল যাই আমার সাথে যায় কয়েকদিন থাকবি। তো আমি দেখা যায় যাই না, যেহেতু আমার নানির বাড়িতে কেউ নাই নানি ছাড়া, এই জন্যই আর কি আমার নানির বাড়িতে যাইতে তেমন পছন্দ না, আমার ভালো লাগে না। তো আজকে হচ্ছে আমার নানির বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম। তো আমি একটু আগে যেখানে গেলাম আর কি, সেটা হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য ওষুধ আনতে গেছিলাম ওইখান থেকে। তো এখান থেকে ফেরার পথে ভাবলাম যে আজকে যদি নানির সাথে দেখা করে যায় যাওয়ার পথে, তাহলে হয়তো বা উনি খুশি হবে। কিন্তু এই চিন্তাধারা বা এই ভাবনাটা আমার আসলে সবসময় কাজ করে না, যেটা সত্যি। তো ওনার বাড়ির সামনে দিয়ে আমি হচ্ছে প্রায় সময় আসা যাওয়া করি, তারপরে দেখা যায় যে আমি নেমে যে গিয়ে একটু দেখা করে যাবো, এটা আসলে হয়ে ওঠে না। আমার ছোট ভাই আবার যখন সুস্থ ছিল ও আবার প্রায় সময় আসতো নানির কাছে, বিকেলে বা সন্ধ্যের দিকে আসতো, পরের দিন সকালে নাস্তা খেয়ে আবার চলে যেত। ও এমন একটা ব্যক্তি নানির বাড়িতে ছাড়া ও আবার কোথাও বেড়াইতে যায় না, খালার বাসা বা ফুপুদের বাসা হাজার বললেও সে যাবে না, যত বড় অনুষ্ঠান হোক বললেও যতই বোঝায় না ওর ভালো লাগে না, ও যায় না। কিন্তু এখন অসুস্থ হওয়ার পর আবার সে কোথাও যায় না। এখন তো আবার একটু অন্যরকম হয়ে গেছে, দেখা যায় বাড়িতেই থাকে বেশিরভাগ সময়। তো আজকে ভাবলাম যে নানির বাড়িতে যাই, মানে অনেক বছর পরে আর কি যে নানির বাড়িতে আসলাম। এটাই হচ্ছে আমার নানার ঘর। নানি বসে আছে, এসে দেখলাম অনেক অবাক হয়েছে এবং অনেক খুশি হয়েছে। দেখেন আসা মাত্র উঠেই হচ্ছে মানে নাস্তা রেডি করতেছিল। উনি খাওয়া দাওয়া করে বসেছিল, তখন প্রায় হচ্ছে এগারোটা বাজে। আমি খুব সকালে বের হয়েছিলাম ছোট ভাইয়ের ওষুধের জন্য। তো সকাল সকাল যাইতে বলছিল, তো আসার পরে দেখা যায় নানি একটু নাস্তা রেডি করে দিল, খাওয়া দাওয়া কইরা আমি আবার চলে গেলাম। তো বছর পর নানির বাড়িতে আসলাম, নানি আসলে অনেক বেশি অবাক হয়েছে এবং অনেক খুশি হয়েছে যে আসছি, কারণ এত বলে তারপর দেখা যায় আমার আসাই হয় না। আমাদের হচ্ছে পাশাপাশি এলাকা, তারপরও দেখা যায় মানে যাওয়া হয় না। হেঁটে গেলে ধরেন যে আধা ঘন্টা লাগবে এরকম। তো এখন তো আসলে যাতায়াত ব্যবস্থা এত ভালো, কেউ আসলে হাঁটতেই চায় না, এই জন্য আমি হচ্ছে অটো দিয়েই আসলাম। তো এখন হচ্ছে নেমে বাড়ির দিকে যাচ্ছি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার, আমার ছোট ভাই, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।